দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানা নেই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যগুলো দেব। আর আমরা দেখছিলাম এখানে চমৎকার একটি ষাঁড় বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। আর আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা আমদানি আছে।
আমদানি আছে, কেনাকাটা করা যাচ্ছে।
হ্যাঁ, মাঝে দেখে
আচ্ছা, বেটা বাচ্চা এখনো দাঁতে নাই? দুধ কয় কেজি হয়? 5 লিটার হবে, 5 লিটার হবে। দর্শক শুনছিলেন
কি আছে তো নাকি গরু?
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা এবং গাভী। কত বলছেন? কত কত চাইছে উনি?
32, 40।
40। আধা ঘন্টা পর আসবে। আচ্ছা দেখছিলেন। আচ্ছা বেলাল ভাই, এগুলো কার জন্য সংগ্রহ হচ্ছে?
ভাই
ভাইয়ের জন্য। দেখছিলাম আমরা এখানে সুন্দর সুন্দর
এই ভাই সমস্যা
ভাই আসছে। কোথা থেকে আসছে উনি? চট্টগ্রাম থেকে। আচ্ছা চট্টগ্রাম থেকে। ঠিক আছে।
জিজ্ঞাসা করবো কিভাবে পেলেন, কোথা থেকে আসলেন?
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম।
কোথা থেকে?
চিটাগং থেকে।
চিটাগাং থেকে। বিলাল ভাইকে কিভাবে পাইছেন আপনি?
বেলাল ভাইরে ইউটিউবের মাধ্যমে পাচ্ছি,
আচ্ছা, কেমন সহযোগিতা করতেছে উনি?
অত্যন্ত ভালো সহযোগিতা করতেছে, ভালো।
আচ্ছা, লোক হিসাবে কেমন? আপনি সন্তুষ্ট আছেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, একটু দোয়া করে দেন বিলাল ভাইয়ের জন্য। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
তাহলে তো একটু লস করে মুই এটা মুই যাবো, কয়টা গরুর দাম দাও, গরুর দাম দাও। না না কথা বলছি আর কথা কইস না ভাই, যা। না আর একটা দেওয়া পারেন না, তুই দিবু, তুই দিবু, না দিলে নে যা। মই নেওয়ারে লোক না, না আর দেওয়া পারবি না।
হ্যাঁ হয়ে গেল, হয়ে গেল।
যা।
আমরা কিন্তু তোর বেশি চাই না তোর কথা, তুই বন্ধু মানুষ, তুই বন্ধু মানুষ, ঠকবো না, নিয়ে যা, ঠক
তো মুই কিন্তু খারাপ কথা ধর মাকে শোনো,
কি হয়ে গেল? এই যে হয়ে গেল।
যাও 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 যাও।
কত হইল?
35।
1,35,000।
যাও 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 যাও। বেলাল ভাই
শাহীওয়াল জাতের গাভী এবং বাছুর,
গেলে তাও খালেন না।
বেটা বাচ্চা, সোনা, শাহীওয়াল কোয়ালিটির মানের গাভী বাছুর আমরা দেখছিলাম। কয় দাঁত এটা? কয় দাঁত?
8 দাঁত।
দুধ কয় কেজি? 4 কেজি। কত বলেছেন?
26 35।
কত চাই উনি? 35। আজকে দেখছিলাম আমদানি ভরপুর আমরা দেখছি
এটা কি দাম ভাই? এটা
শাহীওয়াল জাতের গাভী এবং বাছুর। শাহীওয়াল চাওয়া দাম 135।
দুধ কেন
বেটা বাচ্চা।
5000 দিলে হবে।
দাঁত কটা? দাঁত
দুই দাম
দুই দাঁত।
দেখ ভাই, দেখ ভালো করে আগে দেখ, দেখে শুনে দাম দে। কেবল দুগনা দাঁত ফাটতেছে, আসো দেখে দাও।
কত বলছেন আপনার?
105।
105।
রাতে
এটা হচ্ছে গাভী, এটা হচ্ছে বাছুর শাহীওয়াল।
আচ্ছা হোক মাইরি মান্দারি মিশা তো কথা
না
কয় দাঁত এটা?
দুই দাম ক কেজি দুধ হবে?
একবার 3.5 কেজি, 3.5 লিটার ভাই, একবার 3.5 লিটার।
একবারে 3.5 কেজি, একবারে 3.5 লিটার।
আল্লাহ রহমত।
কত চাইছেন আপনি? কত?
দাম চাই 1,30,000,
1,30,000 চাই।
বেচা 28,000 দাও,
10 দিয়ে দেবো।
10,000 হোক আলহামদুলিল্লাহ টাকা বলছে।
আচ্ছা 10 বলছে দর্শক শুনছিলেন।
এই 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 কিবা সাহেবেরটা কথা তুলে দিল রে।
শাহীওয়াল জাতের গাভী এবং বাছুর আমরা দেখছিলাম, কোয়ালিটি সম্পন্ন বেটা বাচ্চা। দর্শক বেটা বাচ্চা। কয় দাঁত এটা ভাই?
নতুন হচ্ছে ভাই,
দুধ কয় কেজি?
দুধ 4 কেজি আছে,
4 কেজি। কত চাইছেন আপনার দাম?
দাম চা 45।
আপনি কত বলছেন? 25। আচ্ছা কয়টা হয়েছে এই পর্যন্ত বেলাল ভাই? চলো আমি একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে গাভী বাছুরগুলো এগুলো কিনলেন, আমরা সে তথ্যগুলো দেবো। তাহলে গাভী বাছুর কটা হলো ভাই?
তিনটে
তিনটা। এটা বাচ্চা, বেটা বাচ্চা, বেটা বাচ্চা। কয় দাঁত এটা?
কেবল দুই দাঁত ভাই, দুই দাঁত বাড়াচ্ছে ভাই, একবারে 5 কেজি হবে।
কেবল দুই দাঁত বের হচ্ছে। দুধ কয় কেজি? একবারে 5 কেজি।
হ্যাঁ মন্ডি, সায়াল মন্ডি, 31,000।
কত কত হলো এটা? 31,000।
হ্যাঁ
31,000। কোয়ালিটি সম্পন্ন গাভী বাছুর কালেকশন করছে 31,000। তাহলে এগুলো চট্টগ্রামে যাবে ওই ভাইয়ের জন্য। আচ্ছা সুন্দর মানের গাভী বাছুর কালেকশন করছে বেলাল ভাই।
এটা হচ্ছে 107।
এটা কি বাচ্চা, বেটা না বেটি?
দাদা সাইওয়াল।
শাহিওয়ালের বেটা বাচ্চা, বেটা বাচ্চা।
হ্যাঁ
কোয়ালিটি 4 দাঁত বয়স, 4 দাঁত বয়স।
4 দাঁত বয়স,
দুধ কয় কেজি?
3 3.5,
3 3.5, 3 3.5 কেজি দুধ।
মানে কাদার মধ্যে আছে তো ভাই, ওই জন্য একটু খাবো দাবো মানে।
আচ্ছা আচ্ছা এটা কত বললেন? 107। চমৎকার গাভী বাছুর কালেকশন করছে বেলাল ভাই, 1,07,000।
এই যে
এই যে হাই ভোল্টেজ ষাঁড় বাচ্চা, কয় দাঁত বলতে?
দাঁত হয়নি এখন।
দাঁত হয় নাই। দুধ কয় কেজি এটাতে? দুধ কয় কেজি?
এটা 3 3.5,
3 3.5। উনি তো বলছে 5 কেজি, তখন
5 কেজি হবে না,
5 কেজি হবে না, 3 3.5।
3 3.5 হবে।
চমৎকার গাভী বাছুর কালেকশন করছে। তাহলে এটা কত বললেন? 1,35,000। 1,35,000। দর্শক শুনছিলেন,
বাচ্চাটা দেখেন গাছ।
বাচ্চাটা মার্ভেলাস কোয়ালিটি সম্পন্ন বাচ্চা, 1,35,000।
হ্যাঁ,
আচ্ছা, এত চিপ রেটে কীভাবে পাইলেন?
আমদানি প্রচুর আমদানি ভাই।
আমদানি প্রচুর।
হ্যাঁ
আচ্ছা, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ ভাই, যোগাযোগ করা হলে দিতে পারবো চট্টগ্রাম সব সময়।
তাহলে আজকে চট্টগ্রাম যাচ্ছে, সবসময় পাবে? সব প্রত্যেক হাটে থাকেন আপনি?
হ্যাঁ ইনশাল্লাহ থাকি।
আচ্ছা, তো আজকে বাজার দরটা আপনার কাছে কেমন মনে হলো?
মোটামুটি কমে আছে, আবহাওয়া খারাপ, বৃষ্টি আসতেছে, দেখতেছেন তো গাতের মধ্যে এক হাত গাতের মধ্যে পড়ে আছে।
আচ্ছা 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 আচ্ছা, তো এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন। আচ্ছা, নাম্বারটা বলেন তো আমাদের।
হ্যাঁ ভাই, যোগাযোগ করে হলে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে পাবে, সবসময় পাবে।
01738731252। হ্যাঁ ভাই, পাবো।
দর্শক শুনছিলেন, এই নাম্বারে যোগাযোগ করলে পাবেন। তো দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।